আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞানের দশম ও একাদশ সেশনে তোমাদেরকে কি কি বলা হয়েছে এবং তোমরা শূন্যস্থানগুলো কিভাবে পূরণ করবে। এই সেশনে নতুন একটা খেলার আয়োজন করা যাক। গুলতিটা তোমরা অনেকেই চেনো, তাই না? এই গুলতির বড় আকারের রূপ মানুষের আদিমতম অস্ত্রের একটি। না না, ভয় পেও না, তোমাদেরকে অস্ত্রপাতি বানাতে হবে না। তবে খুব সাধারণ একটি গুলতি বা ক্যাটাপুল্ট বানিয়ে ছোট্ট একটি খেলার আয়োজন করতে হবে। নিচে একটি ক্যাটাপুল্ট বানানোর একদম সহজ উপায় বলা আছে। তোমরা যার যার দলের সাথে বসে নিজেরা একটা ক্যাটাপুল্ট বানানোর পরিকল্পনা করতে পারো এবং সেই অনুযায়ী সেটি বানাতে পারো। চাইলে একেবারে অভিনব কোনো বুদ্ধিও বের করতে পারো। তবে মনে রেখো, খরচ সাপেক্ষ উপকরণ ব্যবহার করতে হয় এমন কোনো পরিকল্পনা করা যাবে না। ক্যাটাপুল্ট বানানোর প্রক্রিয়া: দশটা পুরানো আইসক্রিমের কাঠি জোগাড় করো। এবার সাতটি কাঠি একসাথে করে দুই পাশে রাবার ব্যান্ড নিয়ে বেঁধে নাও। এবার আরেকটি আইসক্রিমের কাঠি নাও। কাঠিটির গোড়ার দিকে দুই পাশে একটি গর্তের মতো করে চেঁচে বা কেটে নাও। এবার ছবির মতো করে সাতটি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় একটা কাঠি লম্বালম্বি রেখে নয় নাম্বার কাঠি দিয়ে অন্য পাশে আটকে নাও। সাতটি বান্ডিলের সাথে এই নয় নাম্বার কাঠিটিকেও একইভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। বাকি থাকলো একটি আইসক্রিমের কাঠি। এই দশ নম্বর কাঠির গোড়ার দিকে একইভাবে দুই পাশে সামান্য অংশ কেটে নাও। বান্ডিলের উপরে কাঠিটি লম্বালম্বিভাবে রাখো এবং আট নম্বর কাঠির গোড়ার সাথে মিলিয়ে কেটে রাখা অংশে রাবার ব্যান্ড দিয়ে দুইটি কাঠিকে উপরের কাঠিটির সাথে একটি পুরানো প্লাস্টিকের চামচ বা এই জাতীয় কিছু রাবার ব্যান্ড দিয়ে আটকে দাও। তৈরি হয়ে গেল তোমাদের গুলতি বা ক্যাটাপুল্ট। এবার এই কাগজ মুড়িয়ে ছোট ছোট বলের মতো বানাও। চামচের উপরে রেখে চামচ সহ কাঠিটিকে টেনে পিছিয়ে নিয়ে ছেড়ে দিলে সেটি কাগজের বলকে ছুঁড়ে মারবে। পরীক্ষা করে দেখো। সব দলের গুলতি বানানো শেষ। এবার তাহলে খেলা শুরু করা যাক। প্রত্যেক দল থেকে পাঁচটি করে কাগজের বল বানিয়ে পাশে রাখবে। সব দলের গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখো। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেইটি কত দূরে গিয়ে পড়বে তার হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে কাগজের বল যেইবার সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রয়োজনে হিসাব করে দেখাও। দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এর উত্তর হবে, এখানে শাপলা দলের বল অতিক্রম করেছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, গোলাপ দলের বল অতিক্রম করেছে টু পয়েন্ট ওয়ান মিটার, বেলি দলের বল অতিক্রম করেছে ওয়ান পয়েন্ট এইট মিটার, শিউলি দলের বল অতিক্রম করেছে ওয়ান পয়েন্ট নাইন মিটার। তাহলে এখানে গোলাপ দলের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কারণ তারা বেশি বল প্রয়োগ করেছে এবং তাদের ক্যাটাপুল্টের দৈর্ঘ্য বেশি ছিল। এবার একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপুল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো থাকতো, তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরো দূরে গিয়ে পড়তো? আর পড়লে কেন?
এর উত্তর হবে, আমাদের ক্যাটাপল্টের চামচ আর একটু লম্বা হলে আমাদের বল আরও দূরে গিয়ে পড়ত, কারণ চামচ লম্বা হলে বলের বেগ আরও বেশি বৃদ্ধি পেত। এরপর দলে আলোচনা করো এবং তোমাদের দলের উত্তর নিচে লিখে রাখো। অনেক তো কাজ হলো। এবার ঠান্ডা মাথায় ভেবে পুরো শিখন অভিজ্ঞতায় তোমরা যা যা করলে সেই কাজগুলো একবার মনে মনে ভেবে নাও। এবার প্রশ্নগুলোর উত্তর নিজে নিজে চিন্তা করে লিখে রাখো। ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহার প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহৃত হয়েছে? এর উত্তর হবে, প্রথম সূত্র ব্যবহৃত হয়েছে ক্যাটাপল্টে চামচের হাতল টেনে বল প্রয়োগ না করা হলে সেটি স্থির থাকবে। দ্বিতীয় সূত্র, চামচ যেদিকে বল প্রয়োগ করবে কাগজের বল সেদিকে যাবে। তৃতীয় সূত্র, চামচের হাতলে যে বল প্রয়োগ করা হয় তার প্রতিক্রিয়া বল কাগজের বল ছুটতে সাহায্য করে। এরপর কোন দলে ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এর উত্তর হবে, গোলাপ দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কারণ গোলাপ দলের চামচের হাতল লম্বা হওয়ায় বেশি শক্তি সঞ্চিত হয়েছিল। এই প্রক্রিয়ায় শক্তি স্থানান্তর ও রূপান্তর কিভাবে ঘটেছে শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। ক্যাটাপল্টের চামচটি টেনে পিছিয়ে নিয়ে যাওয়া হলে এতে বিভব শক্তি জমা হয়, আবার চামচটি ছেড়ে দিলে এতে থাকা বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তর হয়ে বলটি ছুটতে সাহায্য করে। যতটুকু শক্তিতে চামচটিকে পিছিয়ে নিয়ে যাওয়া হয়, চামচটিও ঠিক ততটুকু শক্তিতে বলটিকে ছুড়ে দেয়।